সুপ্রিয় মরিচ চাষি ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় কৃষক বন্ধুরা, অবশ্যই সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। প্রিয় কৃষক বন্ধুরা, সবার আগে আমি একটি রিকোয়েস্ট করব, যারাই আমার চ্যানেলের ভিডিওগুলো দেখেন বা এখনও যারা নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। অবশ্যই কমেন্ট ভিত্তিক আপনাদের আমি রিপ্লাই দেবো। কারো যদি কৃষিভিত্তিক কোনো তথ্য প্রয়োজন হয় অবশ্যই আমি কমেন্টের রিপ্লাই ভিডিও দেবো এবং আমার ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, অবশ্যই আমাকে ফোন দিয়ে আপনি সরাসরি কথাও বলে নিতে পারেন। তো প্রিয় মরিচ চাষি ভাইরা, আজকের আমি ভিডিওটা আপনাদের দেখাচ্ছি, আপনারা দেখেই বুঝতে পারছেন মরিচ গাছের পাতার যে সমস্যাগুলো দেখাচ্ছি, যে গাছগুলো ফুলে গেছে, একেবারে মরিচ গাছের পাতাগুলো নষ্ট হয়ে গেছে। আপনারা দেখতেই পারছেন যে একেবারে মানে শেষ পর্যায়ে কিন্তু অনেক শ্বাস ফুল আসছে এই গাছে, অনেক শ্বাস ফুল আসছে। এই শ্বাস ফুল কিন্তু টিকেও আছে, অনেক ছোট ছোট মরিচ হয়েছে, কিন্তু এই মরিচগুলো বড় হচ্ছে না। এটার একটাই কারণ হলো গাছগুলো নষ্ট হয়ে গেছে, বা আমরা যেটা বলি ফুলে যাওয়া, গ্রাম্য ভাষায় বলি গাছ ফুলে গেছে বা বাদ হয়ে গেছে। তো প্রিয় বন্ধুরা, আমাদের এই থেকে মুক্তি পেতে হলে কিন্তু আমাদের উচিত ছিল আগে থেকে ওষুধ স্প্রে করা, আমাদের রোগ বুঝে ওষুধ স্প্রে করা। আমরা কিন্তু একটাই মানে সব মরিচ চাষি ভাইয়ের একটাই প্রবলেম, আমাদের যে মরিচের ওষুধের দোকানে যাবে, কীটনাশকের দোকানে যাবে, বলবে আমাদের মরিচের পাতা কোঁকড়ায় যাচ্ছে, কোঁকড়ানোর ওষুধ দেন। মানে কমন একটা ডায়লগ হয়ে গেছে আমাদের মরিচ চাষি ভাইদের আমরা যারা আছি। কিন্তু আসলেও এই যে জমিটার যে রোগটা কি শুধু পাতা কুকড়ানো যায়, এই যে পাতা কুকড়ানো শুধু, এটা কিন্তু অনেক ধরনের সমস্যা থেকেই পাতা কুকড়ানোর সমস্যাটা দেখা যায়। মরিচের মেন সমস্যা কিন্তু পাতা কুকড়ানো, কিন্তু এর গোড়ায় কিন্তু অনেক কিছু আছে। মাকড়নাশক ব্যবহার করতে হয়, ছত্রাকনাশক ব্যবহার করতে হয়। তো প্রিয় বন্ধুরা, আমি কথা বেশি বাড়াবো না, না বাড়িয়ে আমি যেটা বলবো আর একটু মাঝখানে একটু কথা বলবো। যারা আমরা মুসলিম আছি অবশ্যই নামাজ পড়বো আল্লাহকে রাজি খুশি করার জন্য, যাতে সে আমাদেরকে ভালোবেসে আমাদেরকে সমস্ত কিছু ভালোভাবে দেন। সে যদি না চায় তাহলে কিন্তু সম্ভব না। তো প্রিয় বন্ধুরা, যেটা বলতেছিলাম সেটা হলো এই গাছ ফুলে যাওয়া থেকে রক্ষা পেতে হলে আমাদেরকে কি ওষুধ ব্যবহার করতে হবে। আমি তার আগে আর একটা ওষুধের কথা বলবো, সেটা হলো আমি দুইটা কোম্পানির ওষুধ আজকে দিতে বলবো, এক কোম্পানির ওষুধ না, দুইটা কোম্পানির ওষুধ দিতে বলতেছি। সেটা হলো আপনারা দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে এই যে সিনজেন্টা কোম্পানির পেগাসাস। এই প্যাগাসাসটা কেন দিতে বলতেছি, গাছের বয়স হয়েছে লাস্ট টাইম, এই জন্য আমি কিন্তু প্যাগাসাস দিতে বলতেছি। তো লাস্ট টাইম আমরা সিনজেন্টা কোম্পানির যে প্যাগাসাস দেখতে পাচ্ছেন, ডাইফেনথিউরন গ্রুপের ওষুধ, এটা মাকড়নাশক। এই মাকড় কিন্তু আপনার মরিচের রস চুষে খাওয়ার পরে কিন্তু পাতার রসগুলো চুষে খাওয়ার পরে কিন্তু এইগুলো সমস্যা শুরু হয়। তো আমাদের এই প্যাগাসাসটা দেওয়ার মাত্রা বলে দিচ্ছি 50 মিলি। যে প্যাগাসাসটার বোতল দেখতে পাচ্ছেন, এটা দিয়ে আমরা 3 গ্রাম বানাবো 16 লিটার পানির, অর্থাৎ প্রতি 16 লিটার পানিতে 16 মিলি করে দেবো। এর সাথে আমি যেটা বলবো আর একটা কোম্পানির ওষুধ, সেটা হলে যে গাছ ফুলে একবার নষ্ট হয়ে যাচ্ছে, সেটার জন্য আমরা আর একটা ওষুধ বেছে নিচ্ছি, সেটা হলো মিমপেক্স কোম্পানির অক্সিকব।
আপনারা দেখতেই পারছেন আমি দুই কোম্পানি দুইটা ওষুধ দিচ্ছি। আমি কিন্তু যেটা দরকার লাস্ট সময় যেটা যেভাবে কাজ করে ভালো কাজ করবে সেটা বলতেছি। এই যে অক্সিকপ কপার অক্সিক্লোরাইড গ্রুপের ওষুধ, আপনারা এই গ্রুপের আবার যে কোনো ওষুধই দিতে পারেন, আমি না বলতেছি না, আপনারা দিতে পারেন। এই কপার অক্সিক্লোরাইড গ্রুপের যে ওষুধ আছে এটার ওষুধের কাজ হলো এর একটা ছত্রাকনাশক, এটা খুব ভালো একটা ছত্রাকনাশক। এটার কাজ হচ্ছে গাছগুলো ফোলা থেকে রক্ষা করবে, যেগুলো এই যে ডুঙার মতো নৌকার মতো পাতা হয়ে গেছে। তো প্রিয় বন্ধুরা, এই 100 গ্রামের যে প্যাকেটটা আছে, 100 গ্রামের এই প্যাকেটটা দিয়ে আপনারা দুই মেশিন বাড়াবেন, 16 লিটারের দুই মেশিন, অর্থাৎ 16 লিটারের যে মেশিনগুলো আছে 50 গ্রাম করে ওষুধ দিয়ে সুন্দর করে আর পেগাসাস দিয়ে আপনারা 16 মিলি করে দিয়ে সুন্দর করে স্প্রে করে দিয়ে গাছগুলো ভিজিয়ে দেবেন। দেখবেন আপনার গাছগুলো যে পাতাগুলো সুস্থ আছে, যে গাছগুলো সুস্থ আছে সেই গাছগুলো কিন্তু আর এরকম পরিণত হবে না। আর বিশেষ করে যে গাছের পাতাগুলো এরকম হয়ে গেছে সেগুলো তো আসলে গাছ যদি একবার নষ্ট হয়ে যায় বা ফুলে যায় এগুলো ঠিক হওয়া কিন্তু খুব সমস্যা, মানে এটা টাফ ব্যাপার। অনেকেই বলে ওষুধ দিয়ে কিছু হয় না। তো প্রিয় বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের কোনো প্রয়োজন হলে অবশ্যই আমাকে বলবেন। আসসালাম।